আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাকে দেখছেন তাদেরকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমার সাথে আরেকজন প্রতিবন্ধী ভাই আছে, যে দুই চোখেই দেখে না, অন্ধ, জন্মগত অন্ধ। তো দেখেন মাথায় টুপি, পরনে পাঞ্জাবি, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। এ ভাইয়ের জন্য যদি কেউ সহযোগিতা করতে চান, যেহেতু ইসলামে ভিক্ষাবৃত্তি যে আছে সেটার খুব খারাপ অবস্থা, তো আপনারা এই দিকটা মাথায় রেখে দেশ এবং দেশের বাইরে যারা অনেকেই সহযোগিতা করতে চান তাদেরকে অনুরোধ করব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, ভাইকে হচ্ছে সহযোগিতা করতে পারবেন। তা আমরা চলে যাচ্ছি ভাইয়ের কাছে। ভাই, আপনার নামটা কি যদি একটু বলতেন সবাইকে।
আমার নাম মোহাম্মদ সোহরাব আলী,
সোহরাব আলী। কোথায় বাসা আপনার?
চাঁপাইনবাবগঞ্জ সদর, গ্রাম বিদিরপুর, ভোলাবাগান।
বিদিরপুর ভোলাবাগান। বাসায় কে কে আছে আপনার?
আমার স্ত্রী, আমার একটা ছেলে, দুটা মেয়ে। দুটা মেয়ে একটা ছেলে।
দুইটা মেয়ে একটা ছেলে। এদের কি বিয়ে দেওয়া হয়ে গেছে নাকি অবস্থা?
না, বিয়ে দেওয়া হয়নি, মাদ্রাসায় লেখাপড়া করে।
তো অনেক খরচ, আপনি কিভাবে চালান তাদের খরচের অবস্থা?
আমি চালাই এই দশের সাহায্য সহযোগিতার ওসিলায় চালাই।
জি জি জি, কষ্ট হয়।
তো আমার তো কষ্ট অতিরিক্ত হয়, কখনো খাই কখনো খাই না, কখনো কারো কাছে খাতা বই অনেক কিছুর জন্যে সহযোগিতা চাইতে হয়।
জি জি জি
এবং কি দেখা যায় যে আমাকে যদি কেউ সহযোগিতা করে, তাহলে আর্থিক কিছু সহযোগিতা করলে এমনও হতে পারে যে সহযোগিতার ওসিলায় আল্লাহ পাক তাদেরকে হেদায়েত করবেন এবং কি আমাকে এই ভিক্ষার পথ থেকে সরে আসতে পারবো।
জি জি জি
আমি ভিক্ষা করতে চাই না, পরিস্থিতির শিকার আমাকে করতে হয়।
জি। সম্মানিত দর্শক মণ্ডলী, উনি একজন দেখেন দাড়ি টুপি পাঞ্জাবি সব আছে। উনি জীবিকার তাগিদে কিন্তু ভিক্ষা করে। উনি এটা উনার পেশা না, এই কাজটা করে উনি উনার পেটটা চালানোর জন্য। দুইটা মেয়ে একটা ছেলে আছে, তার পরিবারটা সুন্দর করে যেন চলে সেই জন্য তিনি ভিক্ষা করে। যদি আর্থিক সহযোগিতার মাধ্যমে দেশের এবং প্রবাসে যারা আছেন তারা যদি ভাইকে সহযোগিতা করতে পারে, তাহলে এই কাজটা ছেড়ে তিনি হচ্ছে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে চায়। সবারই আশা, এই ভিক্ষাবৃত্তি মানুষের কাছে চেয়ে চেয়ে তার জীবনটা হচ্ছে শেষ হয়ে গিয়েছে। তো আমরা তার কাছে আবার যাচ্ছি। ভাই, আপনার নাম্বারটা, ফোন নাম্বারটা যদি বলে দেন।
আমার ফোন নাম্বার 01741336969।
জি। সম্মানিত ফেসবুক বন্ধুরা, ভাইয়ের নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী যতদূর সম্ভব হয় ভাইকে চেষ্টা করবেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এই বলে আজকের এই পর্ব শেষ করছি। ভাইয়ের পরিবারটা সুন্দর থাকুক, ভালো থাকুক, আমরা দোয়া করি। ভাই এই পথ থেকে ফিরে আসুক এই দোয়া করি। এই বলে আজকের এই পর্ব শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।